বিএনপির ইতিহাস নিয়ে যদি কথা বলা হয় তাহলে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে বাংলাদেশের স্বাধীনতার ঘটক এবং এই দেশের গণতন্ত্রের নায়ক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তাকে এই ভারতের কুচকটি মহলের কারণে তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল পরবর্তীতে বেগম খালেদা জিয়া যিনি আমাদের মা যিনি দীর্ঘ লড়াই করে সংগ্রাম করে জীবন যুদ্ধ করে আজকে ইংল্যান্ডের চিকিৎসাধীন অবস্থা আছেন বাংলাদেশের আঠারো কোটি মানুষ তার জন্য এখনও কান্নায় জর্জরিত হয়ে থাকে তার রোগ মুক্তির জন্য এখনও বাংলাদেশের বিভিন্ন জায়গায় দোয়া মহাবিল অনুষ্ঠিত হয় আমরা আশা করি অতি সত্তর আমাদের মা আমাদের নেত্রী বেগম খালেদা যে বাংলাদেশে আসবেন এবং আগামী দিনের ভবিষ্যৎ বাংলাদেশের প্রধানমন্ত্রী তারেক রহমান যার নেতৃত্বে পাঁচই আগস্টের স্বাধীনতার বহিরপুর কাজ হয়েছে শুধুমাত্র তারেক রহমানের কারণেই অন্য কোন নেতৃত্ব আজকে বাংলাদেশে অনেক অনেকে অনেক দল অনেক এই অনেক কথা বলেন কিন্তু তারেক রহমানের বিকল্প বাংলাদেশে নেই এবং আগামীতে তারেক রহমান যখন বাংলাদেশে আসবেন সেই সময় বাংলাদেশে আমার মনে হয় এক সপ্তাহ আগে থেকে ঢাকা শহর নাকাবন্দি হয়ে যাবে কারণ তারেক রহমানের অপেক্ষায় এই দেশের সাধারণ জনগণ তার একটা কথা আর ওই যে শেখ হাসিনার যে ওই যে অবৈধ সন্তান জয় জয় এবং তারেক রহমান নিয়ে অনেকে অনেক কথা বলেন তারেক রহমান সম্পর্কে কথা বলতে হলে তার কোটি কোটি বছর পিছনে যে হল ওই জয়ের কথা বলতে হবে জয়কে আমরা বলি প্রতিবন্ধী সেই প্রতিবন্ধীর সাথে তারেক রহমানের সাথে কখনো কোনো তুলনা তুলনা চলে না তাই আগামীতে তারেক রহমানের নেতৃত্বে এই দেশের সাধারণ মানুষ আন্দোলন করে যে ফসল এনেছে আমরা চাই আগামীতে এই দেশের জনগণ একটা সুস্থ পরিবেশে সুস্থ ভোট হবে সেই ভোটের মাধ্যমে বিএনপি আবার ক্ষমতা আসবে তারেক রহমান এই দেশের প্রধানমন্ত্রী হবে নেতৃত্ব দিবে এই অপেক্ষায় বাংলাদেশের আঠারো কোটি মানুষ অপেক্ষা করতেছে অতি সত্য যখন তারেক রহমান আসবেন আমরা সেই জন্য এই দেশের মানুষ সবাই অপেক্ষমান আছি আমার মনে হয় সারা বিশ্বে তারেক রহমানের যে পরিচিতি হয়েছে এবং তারেক রহমান যখন বাংলাদেশে আসবেন এক সপ্তাহ মিনিমাম এক সপ্তাহ আগে থেকে এই ঢাকার শহরে কোথাও জায়গা থাকবে না যেমনি ছিল জিয়া রহমান হত্যার পরে তার জানা যায় ঢাকার শহরে কোনো অলি গলি বাকি ছিল না সারা বাংলাদেশের থেকে লোক লোক এসেছে ঠিক তদ্রুত তারেক রহমানও বাংলাদেশে যখন আসবেন তখন ঠিক একই পরিস্থিতি তার চাইতেও অনেক ভয়াবহ এই সতেরো বছরের যেই গ্লানি যেটা থেকে এই জাতি মুক্তি পেয়েছে দলের লক্ষ লক্ষ কর্মী যে কষ্ট করেছে সেই কষ্টের ফসল তারেক রহমান যখনই বাংলাদেশে আসবে তাদের দীর্ঘদিনের বুকের যে কষ্ট সেই কষ্ট ওকে লাঘব করার জন্যেই তারেক রহমান আসলে তাদের এই মনের দুঃখ প্রকাশ করে তাকে স্বাগত জানাবে এই দেশের আঠারো কোটি আবাল বৃদ্ধ বণিকা নারী পুরুষ সকলে ঢাকার শহরে জায়গা থাকবে না এইটাই আমাদের আশা এবং জনগণের আশা কার্যক্রম কবে বাংলাদেশে আসবে সেই অপেক্ষায় আমরা আছি সকলকে ধন্যবাদ